বিমা শক্তির উপরে থাকা এই জায়গা থেকে যা লুট পাবো তা দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাচ্ছি আজকের ভিডিওতে। তাই অনেকটা ইন্টারেস্টিং হতে চলছে আজকের ভিডিওটা। সো একটা মুহূর্তও মিস করো না। Let's start our today's video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গেলাম বিমা শক্তির উপরে থাকা এই জায়গাটাতে। আর আমাদের আজকের চ্যালেঞ্জ হচ্ছে এই তাঁবুগুলোর আশপাশ থেকে যা লুট পাবো তা দিয়ে খেলতে যাচ্ছি পুরোটা ম্যাচ। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে আমরা পেয়ে গেছি একটা কিংফিশার, আর শর্ট রেঞ্জের জন্য পেয়ে গেলাম ভিজন। আমরা কিন্তু অন্য কোনো জায়গা থেকে কোনো লুট নিতে পারবো না। আর আজকে আমার ক্যারেক্টারের লুকটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাই দিও গাইস। আর এখানে আমরা একটা টু শটার পেয়ে গেছি। তো এখন আমার লুট মোটামুটি কমপ্লিট। দেখি এখানে বক্সটাতে কি পাওয়া যায়। তো একটা ব্যাগ পেয়ে গেলাম 3 লেভেলের, যেটা আমার প্রয়োজন ছিল। তো গাইস উপরের দিকে কোনো এনিমি না পেয়ে আমরা নিচের দিকে চলে আসলাম। সামনের দিকে একটা এনিমি আছে, ফায়ার দিলাম কিন্তু কাজ হলো না। গাইস এনিমি এখনো 38টার মতো অ্যালাইভ আছে, আমরা এখনো একটা কিলো পাই নাই। ওই যে এনিমিটা হংকং হয়ে রিভাইভ পয়েন্টের দিকে যাইতেছে। M18-এর দুইটা শট দিলাম কিন্তু কোনো কাজ হলো না। এই যে খারাপে আমার কিলটা মাইরা দিছে, এখন তো ভাই তোমার খবর আছে। সো গাইস আমরা এখন একটু ঘুরে পিছন দিক দিয়ে যে এনিমিটাকে মারার চেষ্টা করব। তো M18-এর দুইটা শট মেরে আমরা ফার্স্ট কিল কনফার্ম করলাম। তো এনিমি এখনো 35টা লাইভ আছে, আমরা এখনো মাত্র একটা কিল কমপ্লিট করলাম। তো একটু সামনের দিকে যেয়ে দেখি কোনো কিল পাই কি না। তো এখানে ফায়ারিং এর শব্দ শোনা যাচ্ছে, হয়তো বা সামনে কোনো এনিমি আছে। তো এখনো আমাদের মাত্র একটা কিল কমপ্লিট হয়েছে। বুইয়া পাবো কিনা জানি না, কিন্তু অন্তত 5-7টা কিল আমাদের এই ম্যাচে করাই লাগবে। তো বামের ঘরটায় একটা এনিমি ক্যাম্প করতেছে, দেখি এটাকে কিল করা যায় কিনা। তো M18-এর দুইটা শট দিছি, এনিমিটা মোটামুটি ড্যামেজ আছে, এখন আমরা রাশ করে দিব। অ্যান্ড আমাদের সেকেন্ড কিল ডান। তো গাইস এই এনিমিটার থেকে ভুলে কিছু লুট নিয়ে নিছিলাম, এখন তা ফেলে দিলাম। তো এখন আমাদের আরও কিল করা লাগবে, দেখি আর কোনো কিল পাওয়া যায় কিনা। বাইরে ফাইট হইতেছে, ফায়ারিং এর আওয়াজ শোনা যাইতেছে। চলো গাইস দেখি কোনো এনিমি পাওয়া যায় কিনা। তো গাইস সামনে একটা এনিমি দেখা যাইতেছে, আর এই খারাপে আমার উপর থেকে ড্যামেজ দিতেছে। আরে ভাই, তো চলো আমরা এখন একটা মেডিকেট করে নেই, হেলথটা বাড়ায় নেই। আর এখান থেকে আমাদেরকে এখন বের হতে হবে। তো পিছনে ঘরের ভিতর থেকে ফায়ারিং এর আওয়াজ শোনা যাচ্ছে। তো চলো আগে এই এনিমিটাকে কিল করা যাক। মাকড়সাটা ছেড়ে দিলাম। আমি মনে করছি এনিমিটা ওই ঘরে আছে, এখন দেখি এই গ্লোয়ালের পিছে লুট করতেছে। M1887-এর 2 শট আর আমাদের 3 নাম্বার কিলটাও ডান। তো গাইজ বাইরে মনে কোনো এনিমি আছে, ফায়ারিং এর আওয়াজ শোনা যাইতেছে। আর যখনই আমরা বাইরে যাই উপর থেকে MP40 জাতা দিয়ে আমাদেরকে মেরে দেয়। তো এখান থেকে মাইর খাওয়ার পর আমরা মনে করছিলাম এখানে আমাদের ম্যাচটা হয়তো বা শেষ। পরে দেখি একটা ফ্রি রিভাইভ যে থাকে ওইটা আমরা পেয়ে গেছি। আমরা আমাদের চ্যালেঞ্জ অনুযায়ী বিমা শক্তির উপরে আবার এই জায়গাটাতে নেমে যাই, যেহেতু আমাদের এই জায়গার লুট দিয়ে পুরো ম্যাচটা খেলতে হবে। তো গাইজ দেখতে পাইতেছো এখানে আমি একটা বিজন পেয়ে যাই, আর নিচে এনিমিরা ফাইট করতেছিল। পর্যাপ্ত লুট না থাকায় আমি আর ওখানে যাই না। তো পর্যাপ্ত লুট না থাকায় আমরা একটা গাড়ি নিয়ে নেই এবং কয়েন কালেক্ট করতে থাকি। সো গাইজ দেখতেই পাইতেছো আমাদের কাছে অলরেডি 1000 কয়েন হয়ে গেছে। এখন আমরা বিমা শক্তির উপরে ওই বক্সটার থেকে কিছু লুট করতে পারবো।
তো আমরা এখান থেকে বক্সটা খুলি আর যা লুট পাই তা দিয়ে আমার মনে হয় না যে আমরা পুরোটা ম্যাচ ভালোভাবে খেলতে পারবো। তো গাইজ দেখতেই পাইতেছো এখন আর মাত্র 17 জন এনিমি এলাইভ আছে আর আমাদের কিল হয়েছে মাত্র 3টা। এখন আমাদের আরো কিছু লুট লাগবে, তাই আমরা গাড়ি নিয়ে বের হলাম আরো কিছু কয়েন কালেক্ট করার জন্য, যাতে আমরা পুরোটা ম্যাচ ভালোভাবে খেলতে পারি। আর এখানে তোমরা দেখতেই পারতেছো আমার গাড়ি চালানোর অবস্থা, দুর্বল ড্রাইভার হলে যা হয় আর কি। তো এখানে অলরেডি আমাদের 700 টোকেন কালেক্ট করা হয়ে গেছে। আর এদিকে জুনও মোটামুটি হেলথ কাটতেছিল, তখন আমরা তাড়াতাড়ি লুট শেষ করে গাড়ি নিয়ে বের হয়ে যাই জুনের উদ্দেশ্যে। তাড়াতাড়ি জুন থেকে বের হতে হবে ভাই, ভালোই কাটতেছে। একদিকে জুন কাটতেছে আর এদিকে তোমরা আমার গরিবের ল্যাম্বরগিনির অবস্থা দেখো, তার এখন নাচতে মন চাইতেছে। তো গাইস কি আর করার, আমরা আবার হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে আমাদের গরিবের ল্যাম্বরগিনি নিয়ে জুনের দিকে অগ্রসর হচ্ছি। আর এই ইউটিউব চ্যানেলে আমি বেশিরভাগ শর্টস আপলোড করে থাকি, লং ভিডিও তেমন আপলোড করা হয় না। যদি ভালো সাড়া পাই তাহলে লং ভিডিওতেও রেগুলার কাজ করা শুরু করব। সো গাইস তোমরা একটু সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাইও। তো এখানে জুন ভালোই কাটতেছিল, আবার এনিমির ফায়ারের আওয়াজ শোনা যাইতেছিল। ভাবতেছিলাম ফাইট নিব কি নিব না, যেহেতু জুনের মধ্যে সার্ভাইভ করার মতো আমার পর্যাপ্ত লুট ছিল না, তাই আমি মেডিকেট করতে করতে আমাদের গরিবের ল্যাম্বরগিনি নিয়ে জুনের ভিতর ঢুকে গেলাম। তো গাইস তোমরা দেখতে পারতেছো আর মাত্র 10টা এনিমি এলাইভ আছে আর আমাদের কিল হয়েছে মাত্র 3টা। সামনে একটা এনিমি পাথরের পিছন থেকে আমাদেরকে ফায়ার করতেছিল, এনিমিটাকে আমরা গাড়ি দিয়ে উড়িয়ে দিলাম। এই সিটটি দিয়ে ডাউন করার চেষ্টা, কিন্তু গ্লোয়াল ফেলাই দিল। ভাই দেখো খারাপে আবার লঞ্চার মারতেছে ভাই। তো কোনো ব্যাপার না গাইস, তোমরা এখনই দেখতে পারবা কিংফিশার দিয়ে তার মাথাটা কিভাবে আমরা লাল করে দিই। আর এর সাথে আমাদের 4টা কিল কমপ্লিট হয়ে যায়। তো গাইস চারপাশে এনিমি থাকার কারণে আমরা একটু কভার নিয়ে নেই, যেহেতু আমাদেরকে আজকে বুইয়া করতে হবে। তো ওখানে একটা এনিমি দেখা যাইতেছে জোনের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে, তাকে আমরা একটু ফায়ার করব, দেখি মারার চেষ্টা। আর ভাই এনিমিটা গ্লোয়াল ফেলাই দিছে, এক গুলি ছিল, কিছু করার নাই। তো তোমরা একটু খেয়াল করো, আমি মাকড়সাকের একটা ছাড়ছিলাম আগের এনিমিটাকে মারার জন্য। এটা এখন গাড়ি নিয়ে যাইতেছিল, এনিমির গায়ে লাইগা সে এলিমিনেট হয়ে গেছে, তার কিল টাইম পেয়ে গেছি। আর এর সাথে আমাদের 5টা কিল কমপ্লিট হয়ে যায়। তো ওই দূরের এনিমিটাকে আর এম করতে পারতেছিলাম না, দেখা যাইতেছিল না, তাই এখানে কিছুক্ষণ সার্ভাইভ করে আমি জোনের দিকে চলে যাই। তো আমি ওখান থেকে চলে আসি আর পচিনকের পিছনে এই বাড়িতে উঠে দেখি কোনো এনিমি দেখা যায় কিনা, কিন্তু কোনো এনিমি দেখা যায় না। আর এখানে দেখি একটা MP40 পড়ে রয়েছে, কিন্তু কিছু করার নাই, এটা নিতে পারবো না। তো আমরা ওখান থেকে চলে আসি জোন ধরার জন্য। আর তোমরা দেখতেই পাইতেছো আমি অলরেডি 5টা কিল করে ফেলছি, আর আমি বাদে আরো 2 জন এনিমি এলাইভ আছে। তো পিছন থেকে জোন আসতেছে, এখন আমাদেরকে জোনের ভিতর ঢুকতে হবে।
আর যখনই আমি জোনের ভিতর ঢুকতে যাই তখন নিচ থেকে একটা এনিমি আমার উপর ফায়ার করতে থাকে, পিছন থেকে আবার জোন আসতেছে, মেড কিট করার মতো টাইম পাইতেছিলাম না। তারপরেও আমি গ্লোয়াল ফেলে জোনের ভিতর ঢোকার চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনো লাভ হয় না, নিচ থেকে এনিমিটা আমাকে ফায়ার করে মেরে দেয়। এবং এর সাথে এখানে আজকের মতো আমাদের চ্যালেঞ্জটা শেষ হয়ে যায়। সো গাইস, এই ছিল আজকের মতো আমাদের চ্যালেঞ্জিং ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে তোমাদের মূল্যবান মতামত জানাইও। যদি ভালো সাড়া পাই তখন এরকম ভিডিও নিয়ে আরও কাজ করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।